আর এইখানে জয়ী হওয়ার পরে বেহায়ের সাথে লাগাবে নাই?
দেখা যাবে।
হ্যাঁ?
দেখা যাবে।
হ্যাঁ?
দেখা যাবে।
জয়ী হলে লাগাবে, হ্যাঁ। বেহায়ের সঙ্গে দিতে হবে।
হ্যাঁ, সবার সঙ্গে কারোর সঙ্গে মানে দেখো, এবার ইয়ার উপর নির্ভর করছে, মালটার উপর।
বলা মারাই শত্রুঘ্নের সঙ্গে। হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত ওই ধানাড়া গ্রামে। তো ধানাড়া গ্রামে আজকে 19শে আশ্বিন কাড়া লড়াই আছে। তো এই আসরে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ধানসুড়া ভূদেব মাহাতো উনি কাড়া উপস্থিত করানছে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়াটা কোন নম্বর সাথে জোড়া হয়েছে এবং প্রাইস কত আছে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার পরিচয়টাই বলে দিচ্ছি, নিজের নাম ঠিকানা একটু বলো।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এখন কাড়া আপনি কোথায় এনেছে এখন?
ধানাড়া।
ধানাড়া, এই আড়সা থানা তো?
হ্যাঁ, আড়সা থানা।
তো এখানে কি করতে এনেছো?
লড়াই লাগাইছে।
লড়াই করতে লাগাতে এনেছো। তো কোন নম্বর সাথে জোড়াটা আছে?
1 নম্বর সঙ্গে।
হ্যাঁ?
1 নম্বর।
1 নম্বর। তো 1 নম্বর কাড়ার প্রাইস কত আছে?
21,000।
21,000 আছে। তো আর কয়েক ঘন্টা পরে তো লড়াই শুরু হবে। তো আজকে দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ, লড়াই তো দেখাবে কে?
হ্যাঁ?
লড়াই দেখা, হাড্ডাহাড্ডি লড়াই দেখাবে।
শুধু লড়াই দেখাবে না, আরো অন্য কিছু করবে?
দেখো, ব্যাপার পশু জিনিসের ব্যাপার তো, এবার কি করে, তবে লড়াই দেখাবে।
লড়াই দেখাবে?
হ্যাঁ, লড়াই দুর্দান্ত দেখাবে।
না, তো আপনার কাড়ায় তো এই কান ছেমা করে পাল্টি পাল্টি মারে 7 কিলোমিটার তাড়ে, আর চামড়া আসরে তো প্রাইজটা জিতে নিল, তো এই ধানাড় আসরে নাই পারবে জিততে?
দেখো, চেষ্টায় তো মানুষ আসে।
হ্যাঁ?
চেষ্টায় আসিছি, এবার কি হয়?
কি হয়?
হ্যাঁ, ইয়ার পশু জিনিসের তো ব্যাপার কোনো বলা যাবে না।
বলা যাবে না।
না।
তো ঘর থেকে কটার দিকে বাইর হয়েছিল মোটামুটি?
3টার দিকে।
3টার দিকে। আর এখানে কোথায় পৌঁছিলে?
4টার দিকে।
4টার দিকে পৌঁছিলে। তো আজকে ওই কাড়া আজকে পুরো সামনেই বাঁধে নিয়েছ?
সামনে মাঝে দিয়েছি মানে সেরকম পজিশনে জায়গাই নেই।
জায়গা নাই।
না।
ওই জন্যে। তো আগে তো আপনার কাড়া তো ওই রিমোট কন্ট্রোলে কাড়াটা চলতো, আর এখন তো কে যেন ল্যাপটপ কে যেন হয়েছে কে যেন।
না, না, রিমোটে চলছে।
রিমোটে? তাই ল্যাপটপ যে পরিবর্তন করে দিয়েছে নাকি?
না, না, তো আমি তো পরিবর্তন করি নাই, রসিক গুলা নাই করে কি
হ্যাঁ, রসিক গিলাই বলে যে ওই এখন ল্যাপটপে আমাদের চলছে এখন।
এখন রিমোটে। রসিক গুলা নাই জানে।
রসিক গিলাই জানে।
হ্যাঁ।
তো আজকে আপনার কাড়ার কতটা ভরসা আছে?
ভরসা দেখো, আমার কাড়া খেল দেখাবে।
খেল দেখাবে?
হ্যাঁ, আমার কাড়া বিনা লাগনে পালা মানে পালা ছাড়বে কি না?
মানে পাক্কা। বিনা লাগে পালাবে না? তো যাই হোক।
আধা ঘন্টার নিচে।
হ্যাঁ, তো যাই হোক, এই কাড়াটা মোটামুটি লাগানো কবার হইলো এটা?
এটা নিয়ে আমার কাছে হলো চারবার।
চারবার। কোন কোন জায়গায় লাগানছে একটু বলো না ডিটেলস।
এই লাগাইছি চিপিংডি।
চিপিংডি দামোদর মাতোর আসরে।
হ্যাঁ, হ্যাঁ, গঙ্গা।
ঘোঙ্গা।
হ্যাঁ। তারপর এই যাই করি আমার গাঁ।
গাঁ।
আর চাঁদড়া।
চাঁদড়া, চার জায়গায়।
হ্যাঁ, চার চার জায়গায় জয়ী আছে।
তো চার জায়গায় জয়ী আছে। তো আজকেও জয়ী হতে পারবে?
কি দেখো, আশা করি।
হ্যাঁ?
সবারই আশা আছে।
সবারই আশা আছে নাকি?
সবারই আশা আছে।
হ্যাঁ, জয়ী হওয়ার বলেই সবাই আসে।
হ্যাঁ, সবাই আসে।
হ্যাঁ, যাই হোক।
লিব বলেই সবাই আসে, কেউ বলে না যে দিব বলে।
তো কাড়াটা তো আগে থেকে তো ধীরে একটু চিকনান দিলে, পাছে চাঁদড়া ওই জিতে নিয়ে পুরা খাওয়াছে নাকি কাড়াকে?
ওরকম কথা কি খাওয়াবো পোয়াল তোয়াল?
না, না, কাড়ার আপনার রং ঘুরে গেছে, আগে যেমন রাত জাগা ঢেড়া ছিল।
না, না, খোল পোয়াল খাওয়াচ্ছি এখন।
হ্যাঁ?
খোল পোয়াল।
খোল পোয়াল এখন খাওয়াচ্ছে।
আমার কাল কোনো ঘাস মাস
মানে অত হাই ভোল্টেজ খাবার নাই?
না, ওই খোল পোয়ালে যা হয়।
খোল পোয়ালে যাই হোক।
হ্যাঁ।
তো এইখানে মানে কাড়া লড়াইটা কটার দিকে শুরু হবে? কমিটি কি বলিছে?
কমিটি তো বলছে 10টার দিকে করে দেবো।
10টা, তো 1 নম্বরের আগে হবে না?
হ্যাঁ, 1 নম্বর আগে।
1 নম্বরের আগে হবে। ওই জন্য আপনি সামনে চার হারলে চাঁড়ে মাড়ে বাঁধে নিয়ে ঘর
রেখেছি, হ্যাঁ। হ্যাঁ, হারলে চাঁড়ে মাড়ে বাঁধে নিয়ে ঘর চলে যাবো।
ওই জন্য সামনে রেখেছে নাকি?
হ্যাঁ।
তো আপনাকে এখানে ধানাড়া কমিটি জোড়া দিয়েছে, তো কমিটি ওনারা কিছু বলবে না?
কমিটিকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ।
যাই হোক। যাই হোক, তো আর আপনাদের গ্রামে লড়াই করবে না, কাড়াই দমে বার করে নিছে?
না, করিব, করিব।
কবে করবে?
ফাল্গুন 19 দিন এখন বহুদিন, 1 বছর এখন 19 দিন ফাল্গুনের।
আর এইখানে জয়ী হওয়ার পরে বেহায়ের সাথে লাগাবো নাই?
দেখা যাবে।
হ্যাঁ?
দেখা যাবে।
হ্যাঁ?
দেখা যাবে।
জয়ী হলে লাগাবে, হ্যাঁ। বেহায়ের সঙ্গে দিতে হবে।
হ্যাঁ, সবার সঙ্গে কারোর সঙ্গে মানে দেখো, এবার ইয়ার উপর নির্ভর করছে।
বলা মারাই শত্রুঘ্নের সঙ্গে। হ্যাঁ।
মালটার উপর।
যাই হোক, ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই ধানাড় গ্রামে আজকে কাড়া লড়াই আছে। তো এই আসরে 1 নম্বর কাড়ার জোড়া ধানসোড়া গ্রামের আপনাদের সকলে সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ভূদেব মাহাতো। তো ওনার কাড়ার 1 নম্বরে জোড়া আছে, আর প্রাইজ আছে 21,000 নাকি? তো আপনারা আর কয়েক ঘন্টার মধ্যে এই ধানাড় গ্রামে কাড়া লড়াই শুরু হবে, এই ভূদেব মাহাতো কাড়া লড়াই দেখার জন্য ওই উপস্থিত হবেন। তো এরপর এই ভূদেব বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করে এনেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর। তারেই বলে ভালোবাসা গো।
সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান।